এই দাঁড়া, কত বড় সাহস! এই হরেন কয়বার বাজাইছি, হরেন কয়বার বাজাইছি তোর কানে? গাড়ি হরাইলি না কেন? ওই ফকিরের বাচ্চা, তুই গাড়ি হরাইলি না কেন? এই এই তোর এত বড় সাহস!
রাস্তাটা মূলত বাবার।
বান্দির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমি একটা শুভ কাজের মধ্যে যাচ্ছি, সেই শুভ কাজের মধ্যে তুই বাধা দিলি। তুই জানিস আমরা কোথায় যাচ্ছি? মস্ত চৌধুরী একমাত্র মেয়ের সাথে, আমার একমাত্র ছেলের সাথে, শিশিরের সাথে বিয়ে আজকে ফাইনাল করার জন্য যাচ্ছি, সেই কাজের মধ্যে তুই বাধা দিলি। তোর পিঠার চামড়া আমি আজকে উঠে নিব।
লাগাও আরো কয়েকটা লাগাও। ফকিন্নির বাচ্চা।
তোর এত বড় সাহস কেন? বড় লোক মুখে মুখে তরতর করা হচ্ছে, তরতর করা হচ্ছে, তরতর করা হচ্ছে।
থামুন! আপনি অসহায় মেয়েকে কেন মারছেন?
ও বিয়ে, আমি আপনি বাসা যেতে আমার লেট হয়ে গেছে, জানেন এই ফকিরের বাচ্চাটা কি করেছে? আমরা গাড়ির হর্ন বাজাচ্ছি, কইছি তোর এটা কি জানি এটা ভ্যান গাড়ি, এটা সরা সরাচ্ছে না, আর আমাদের উপরে এটা কুত কুত করে চা থাকে। মনটা কইতেছে না এই জুতাটা খুলে।
চুপ করুন! ও ভ্যান করে আলা মেয়ে নয়, আমার মেয়ে।
মেয়ে
মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে, মস্তু চৌধুরী মেয়ে।
তাহলে এই এই পরিবেশে কেন? What is this? আমি তো কি করতে পারি না, I am sorry, আমার ভুল হয়ে গেছে।
শুধু আপনাদের পরীক্ষা করার জন্য আমার মেয়ে এই কাজটি করেছিল।
হ্যাঁ, আমি মস্ত চৌধুরীর একমাত্র মেয়ে বিথি চৌধুরী। আপনাদেরকে এই কারণে আমি পরীক্ষা নিয়েছিলাম যে যেই বাড়িতে আমি বউ হয়ে যাব সেই বাড়ির লোকজন কেমন, আমার স্বামী কেমন, তার আচার ব্যবহার, চলাফেরা ধরন সব কিছু আমি দেখতে চেয়েছিলাম। আর এখন আমি যা দেখতে পারলাম এইটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আপনাদের শুধু টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পত্তি সবকিছু আছে, শুধু নেই মন। আপনাদের এই মনই যদি না থাকে তাহলে টাকা পয়সা, সয় সম্পত্তি এইগুলা দিয়ে আপনারা কি করবেন? আপনারা সামান্য একজন ফকির নিয়ে মানুষ ভাবতে পারেন না। আপনারা তো মানুষ না, আপনারা হলেন অমানুষ। শুনেছি মানুষ লেখাপড়া করে বিনয়ী হয়, কিন্তু আপনাদের মধ্যে তার বিন্দু মাত্র রেশ নেই। আপনারা শুধু লেখাপড়া করে উচ্চ শিক্ষিত শিক্ষিত হয়েছেন, কিন্তু মানুষের মতো মানুষ হতে পারেননি। আপনারা টাকা কামিয়েছেন, বড় লোক হয়েছেন, কিন্তু আপনাদের মন, আপনাদের মন বড় করতে পারেননি, সে ছোট ছোটই রয়ে গেছে। আপনাদের মধ্যে তো মনুষ্যত্ব বোধ বলতে কোনো কিচ্ছু নেই। আর এই যে এই মেয়েটিকে দেখতে পাচ্ছেন না, ও কোনো রোগী না, ও সুস্থ একটা মানুষ। ও হলো আমার নিজের ছোট বোন। শুধুমাত্র আপনাদেরকে পরীক্ষা করার জন্য ওকে অসুস্থ সাজিয়েছিলাম। আমরা নাটক করেছি আপনাদের সাথে।
I am sorry, আমরা বুঝতে পারি নাই মানুষের মানুষ এভাবে পরীক্ষা করে। ও নো নেভার, আমরা আসলে স্টুপিড হয়ে গেছি, আজকের পরে থেকে ভালো হয়ে গেলাম।
চুপ করেন। আমার মেয়ের জামাই হার উপযুক্ত আপনার ছেলের হয়নি। তাড়াতাড়ি ফিরে যান, তা না হলে দারোয়ান ডেকে গাড় ধরে বের করে দেব।
ও ওকে, দারোয়ান ডাকা লাগবে না, সবাই গাড়িতে উঠো, উঠো উঠো।
যান।
বাবা চলো বাসায়।
চল মা।